যে অলিমার খানাতে শুধুমাত্র বড় লোকদেরকে দাওয়াত করা হয়, সেখানে হচ্ছে জঘন্যতম খানা, সে খানা ডাস্টবিনে ফেলে দিতে হবে, সে খানা খাওয়া চলবে না। আপনার অর্থ আছে, আপনার টাকা আছে বলে আপনি বড় লোকদেরকে দাওয়াত করবেন আর গরিবদের অসহায় ব্যক্তিদেরকে দাওয়াত করবে না, ওই খানা ডাস্টবিনে ফেলে দিতে হবে, ওই খানা খাওয়া চলবে না। আপনার বাড়ির আশেপাশে যত অসহায় গরিব মানুষ আছে তাদেরকে আপনি দাওয়াত করবেন না। যাদের টাকা পয়সা বেশি আছে, উকিল, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় মাস্টার, তাদেরকে আপনি দাওয়াত করে খাওয়াবেন, আর আপনি গরিব মানুষদেরকে দাওয়াত করবেন না। ওই খানা আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফ হাদিস, ওই খানাটা হচ্ছে জঘন্যতম খানা, ওই খানা ফেলে দিতে হবে, ওই খানা খাওয়া চলবে না। যে খানা শুধুমাত্র বড় লোকদেরকে দাওয়াত করা হয় আর অসহায় গরিবদেরকে দাওয়াত করা হয় না, সে খানা চলবে না।
মোতাবেক বিয়ে হচ্ছে বলে মনে হয় না। শরীয়তের যে বিধান, সে বিধান আমাদেরকে মানতেই হয়, তাই না? যদি আমরা শরীয়তের বিধান না মানি তাহলে জান্নাত বলে যে টার্গেট, সেই টার্গেট আমাদের পূরণ হবে না। কেন পূরণ হবে না? আমরা নামাজ আর রোজা রেখে যদি ভাবি যে আমরা জান্নাত চলে যাব, এই সিদ্ধান্ত আমাদের ভুল ধারণা। কেননা শরীয়তে যে সমস্ত আইন আহকাম নিয়ম আছে, সমস্ত আইন আমাদেরকে মানতে হবে, মানতে আমরা বাধ্য। যদি আমরা না মানি তাহলে জান্নাতে যাওয়ার টার্গেট আমাদের ফেল হয়ে যাবে। আমরা সকলে জানি যে ক্রিকেটটা খেলা সম্পর্কে অনেকেই অনেক ধারণা আছে। আপনারা জানেন সচিন তেন্ডুলকর, তারপরে ভালো ভালো খেলোয়াড় লারা, আপনারা কি দেখেছেন যে পিচে যখন তারা খেলা করে সিক্স মেরে অর্থাৎ ছয় মেরে সেঞ্চুরি পূরণ করেছে? করেনি। এত ভালো ভালো খেলোয়াড়, ভালো ভালো প্লেয়ার শুধু ছয় মেরে সেঞ্চুরি পূরণ করেছে, এরকম রেকর্ড কাউরে নাই। তার মানে এক দুই তাদেরকে দৌড়ে রান নিতে হয়েছে, তাদেরকে একটা দুটা দৌড়ে রান নিয়ে সেঞ্চুরি টার্গেট পূরণ করতে হয়েছে। ভালো তারা, তারপরেও তাদেরকে সেঞ্চুরি টার্গেট করতে হলে দৌড়ে একটা দুটো রান তাদেরকে নিতেই হবে, নিতে হয়েছে, তারপরে তাদের সেঞ্চুরি পূরণ হয়েছে।
তাহলে আমাদেরকে জান্নাতে যাওয়ার টার্গেট যদি করতেই হয়, তাহলে শুধু নামাজ রোজা পড়েই ভাবছি আমরা জান্নাতে চলে যাব, এটা আমাদের ভুল কথা। ইসলাম শরীয়তের যত নিয়ম কানুন আছে, আমাদেরকে সমস্ত নিয়ম কানুন মেনেই আমাদেরকে জান্নাত টার্গেট পূরণ করতে হবে। ভাবছেন ছোটখাটো জিনিস, ছোটখাটো জিনিস আমরা ওসব মানি না, সুন্নাত নফল জিনিস মানি না। আপনারা জানেন না, এমনও জান্নাতি মানুষ আছেন, জান্নাতে যাওয়ার জন্য তার ফরজ রোজা, ফরজ নামাজ সব বাতিল হয়ে যাবে, তারপরে হয়তো একটা নফল ইবাদতের জন্য তাকে আল্লাহ তাবারক তাআলা জান্নাতে দিবেন। এমন একটা ছোট্ট কাজের বিনিময়ে আল্লাহ তাবারক তাআলা তাকে জান্নাত দিবেন। যার কারণে প্রত্যেকটা শরীয়তের বিধানকে আমাদেরকে লক্ষ্য রেখেই জান্নাতে যাওয়ার টার্গেট পূরণ করতে হবে। ফলে আল্লাহর নবী বিবাহ করেছেন এগারোটা, সাহাবারা বিয়ে করেছেন, তাদের বিয়ের যে নিয়ম ইতিহাস আমাদের জানা আছে। তাদের বিবাহ শাদী কিভাবে হয়েছিল, আজকের বিবাহ শাদী কিভাবে হচ্ছে, গান বক্স না বাজালে সে বিবাহ আপনার সাকসেসফুল হচ্ছে না, আনন্দ হচ্ছে না, এই বিবাহ বাতিল। এরকম ধরনের অনুষ্ঠানে শরীক হওয়া যাবে না, যে অনুষ্ঠানে বড় বড় বক্স বাজিয়ে যে বিবাহ অনুষ্ঠিত হচ্ছে আজকাল, সে বিবাহে আপনার কেউ দাওয়াত কবুল করলে সেখানে যাওয়া ঠিক হবে না। এরকমই মানে হিন্দুদের প্রথা, এই বিবাহ আমাদের খাওয়া চলবে না। আজকে যেভাবে বিবাহের কে না সামনে রেখে রং তামেশা, রং মাখামাখি, যেভাবে আপনার গুনার সঙ্গে মানুষ লিপ্ত হয়ে আছে, এগুলো আমাদেরকে বর্জন করতে হবে, এগুলো আমাদেরকে বর্জন করতে হবে। তা না হলে এরকম বিবাহ শাদী, এমন অশ্লীল কাজ চলছে বিয়েকে সামনে রেখে, তা ভাষায় প্রকাশ করা যায় না। ড্যান্স করা হচ্ছে, মনে রাখবেন তিন শ্রেণী মানুষকে আল্লাহ তাবারক তাআলা জাহান্নাম জান্নাত দিবে না, জান্নাতের গন্ধ পাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা বেশধারী মহিলা আর বেশধারী পুরুষ। যে পুরুষেরা মহিলাদের বেশভূষা পরে আপনার চলাফেরা করে, নাচানাচি করে, পরে দেখবেন কিছু কিছু আপনার পুরুষ আছে তারা মেয়ে ছেলে সাজে, মেয়ে লোক সাজে, তারা বড় বড় চুল রাখে, আর আপনার মেয়ে ছেলে সেজে বিয়েতে বিভিন্ন অনুষ্ঠানে তারা ড্যান্স করে, মনে হবে যে একটা সত্যি সত্যি একটা মহিলা। এই ধরনের মহিলা আল্লাহ নবী কসম করে বলেছে, এই ধরনের মানুষ জীবনও সে জান্নাতের গন্ধটুকু পাবে না, এই সরাসরি বিনা হিসাবে তাকে জাহান্নামে পোড়ানো হবে। মনে রাখবেন, এই ধরনের মানুষ যারা মহিলাদের বেশভূষা পরিধান করে বিভিন্ন অনুষ্ঠানে তারা নাচানাচি করছে। আল্লাহ রাসূলের জামানায় অনেক মানুষকে, সাহাবীদেরকে আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা জান্নাতে মানুষ দেখবে, ওই দেখো জান্নাতে একটা লোক হেঁটে যাচ্ছে, তোমরা জাহান্নামী দেখবে, ওই দেখো একটা লোক জাহান্নামী লোক দেখো। এরকম ভাবে আল্লাহ নবী উল্লেখ করে দেখেছেন। আজকে বর্তমান যুগে জাহান্নামী মানুষ যদি দেখেন, এই ধরনের মানুষ দেখতে পাবেন, যতক্ষণ না পর্যন্ত তারা তওবা করে, কালেমা পড়ে তওবা করে ফিরে না আসবে, ততক্ষণ না পর্যন্ত ওরা জাহান্নামের পথেই থাকবে। ফলে আপনারা বিয়ে যে ছেলের এবং মেয়ের দেবেন, খুব সাবধান অবলম্বন করবেন, শরীয়তের ইতিহাসের দিকে ফলো রাখতে হবে। কেননা একটা ছেলে এবং মেয়ের বিবাহ শাদীতে প্রথম কথা হচ্ছে সে বাড়িতে কোনো রং মাখামাখি চলবে না, সে বাড়িতে রং মাখামাখি চলবে না, যেগুলো হচ্ছে আর কি ব্যাপক হারে বিয়ে হচ্ছে বলে বিয়ে সম্পর্কে আলোচনা চলছে, রং মাখামাখি চলবে না। নম্বর দুই, ছেলেটা যদি হলুদ মাখে, সেই হলুদ মাখাবে তার চাচি এবং তার মা, কোনো ভাবি, কোনো বোন তার গায়ে হলুদ মাখাবে না। সে মেয়ে হোক বা ছেলে হোক, যেটা আমরা থুবড়া বা ক্ষীর খাওয়ানা বলছেন, এটাও চলবে না, ক্ষীর খাওয়া চলবে না। শরীয়তকে ফলো রাখতে হবে, ক্ষীর খাওয়া চলবে না। এগুলো হচ্ছে আপনার দেশ চলতি প্রথা। এবার তারপরে চলে আসেন মোহর। ন্যায্য মূল্যে মোহর আদায় করতে হবে। মোহরানা আল্লাহ রাসূল বিবাহ করেছেন, সাড়ে বারো উকিয়া মোহরানা দিয়েছেন, তার মানে পাঁচশো দিরহাম মোহরানা দিয়েছেন। পাঁচশো দিরহাম যদি এখন আপনার হিসাব করেন, তা মোটামুটি হয়তো আনুমানিক প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা টাকার অঙ্ক হয়ে যাবে আনুমানিক, তার বেশি কিছু কম হতে পারে। তাহলে আজকে আপনার ছেলের বিয়ে দিচ্ছেন এক হাজার টাকা মোহরানা। মোহরানা যতটা সম্ভব পারবেন নগদ দেওয়ার চেষ্টা করবেন, নগদ দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ কোনো দিন হয়তো দু লাখ তিন লাখ টাকা আপনি বাকিতে মোহরানা বাঁধলেন, সেই মোহরানা কোনোদিন আর আদায় হচ্ছে না, আদায় হয় না। যার কারণে আপনি কম পারেন আপনার সামর্থ্য অনুযায়ী, একটা পুরুষের সামর্থ্য অনুযায়ী সে মোহরানা বাঁধবে। দু লাখ টাকা বাঁধতে হবে কে বলেছিল? এখানে তো আমাদের নিয়তের গড়বড়। তিন লাখ টাকা বাঁধতে হবে কে বলেছিল? কারণ এখানে আমাদের নিয়তের গড়বড় যে যদি মেয়ে ছেলেটা ছেড়ে টেড়ে দেয় মেয়েটাকে, তাহলে আমরা ওই তিন লাখ টাকা ধরে পাবো। নিয়তটা এখানেই গড়বড় হয়ে যাচ্ছে। ফলে শুদ্ধ নিয়তে আপনার সামর্থ্য অনুযায়ী যদি আপনি দশ হাজার টাকা দিতে পারেন, দশ হাজার টাকা মোহরানা নগদ দিয়ে দেবেন। যদি আপনি বিশ হাজার টাকা মোহরানা দিতে পারেন, একটা বিশ হাজার টাকা একটা গহনা মোহরানা আদায় দিয়ে দেবেন। যদি আপনি নির্ঘাত গরিব হন, পাঁচ হাজার টাকা পারেন, পাঁচ হাজার টাকা দিয়ে দেন। আপনার কিছুই নাই, আপনার পাঁচশো টাকার বেশি আপনি পারার মতো ক্ষমতা নাই, পাঁচশো টাকা দেন। কিছুই না পারেন লোহার একটা আংটি দেন। কিছুই যদি না থাকে, আপনি যদি কোরআনের কিছু অংশ মুখস্থ থাকে, আপনার স্ত্রীকে সেই মুখস্থ শিখিয়ে দিবেন। এটাই মোহরানা। মানে এক কথা মোহরানা আপনার নগদ হতে হবে। এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তারপরে আমাদের পৃথিবীর বুকে যত দাওয়াত আছে, যত খানা আছে, সবচাইতে বড় খানা হচ্ছে আপনার অলিমার খানা। আপনার মুসলমানের খানা বলেন, আকিকার খানা বলেন, আরো যাবতীয় অনুষ্ঠানের খানা হোক না কেন, সবচেয়ে উত্তম খানা হচ্ছে আপনার অলিমার খানা, যেটা আপনার ছেলে বিবাহ করে নিয়ে আসলো। আপনার ছেলে বিবাহ করার পরে বাসর ঘর হলো, বাসর ঘরে হওয়ার পর সকালবেলায় আপনার যে ছেলের বাড়িতে যে অনুষ্ঠান হবে সেটা হচ্ছে অলিমার খানা। বউ ভাত না, বউ ভাত হিন্দুদের প্রথা, বউ ভাত কথাটা বলবেন না, অলিমার খানা। অলিমার খানা করতেই হবে। এটা আপনার সামর্থ্য অনুযায়ী, এর কোনো সীমা নাই। আপনি গোটা গ্রামকে খাওয়াতে পারেন, গোটা গ্রামকে, বেলডাঙ্গা থানার লোককে আপনি খাওয়াতে পারেন। এটা অলিমার কোনো সীমাবদ্ধ নয়, আপনার যত ইচ্ছা তত খাওয়াতে পারেন, যত খরচ করতে পারেন করতে পারেন। অলিমাই হচ্ছে আপনার খানা। পৃথিবীতে যত খানা আছে তার মধ্যে উত্তম ভালো খানা হচ্ছে অলিমার খানা। অলিমার খানাতে যাকেই দাওয়াত দিবেন তাকেই যেতে হবে, যেতে হবে আপনাকে। কেননা যদি না যান তো আপনাকে বলে দিতে হবে আমার অসুবিধা হয়, অমুক কাজ আছে, আপনি যেতে পারবো না। অলিমার খানা দাওয়াত গ্রহণ করতে হবে। ছটা হকের মধ্যে একটি হক হচ্ছে দাওয়াতকে গ্রহণ করা। এবার আসেন অলিমার খানাতে দাওয়াত করতে হবে। যে অলিমার খানা শুধুমাত্র বড় লোকদেরকে দাওয়াত করা হয়, সেখানে হচ্ছে জঘন্যতম খানা, সেখানে ডাস্টবিনে ফেলে দিতে হবে, সেখানে খাওয়া চলবে না। আপনার অর্থ আছে, আপনার টাকা আছে বলে আপনি বড় লোকদেরকে দাওয়াত করবেন আর গরিবদের অসহায় ব্যক্তিদেরকে দাওয়াত করবে না, ওই খানা ডাস্টবিনে ফেলে দিতে হবে, ওই খানা খাওয়া চলবে না।
আপনার বাড়ির আশেপাশে যত অসহায় গরিব মানুষ আছে তাদেরকে আপনি দাওয়াত করবেন না। যাদের টাকা পয়সা বেশি আছে, উকিল, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় মাস্টার, তাদেরকে আপনি দাওয়াত করে খাওয়াবেন, আর আপনি গরিব মানুষদেরকে দাওয়াত করবেন না। ওই খানা আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফ হাদিস, ওই খানাটা হচ্ছে জঘন্যতম খানা, ওই খানা ফেলে দিতে হবে, ওই খানা খাওয়া চলবে না। যে খানা শুধুমাত্র বড় লোকদেরকে দাওয়াত করা হয় আর অসহায় গরিবদেরকে দাওয়াত করা হয় না, সে খানা চলবে না খাওয়া। মনে রাখবেন, এটা আমাদের দেশ ঘরে অনেক অনেক চলছে, শুধুমাত্র মুখ চেনে দাওয়াত করা হয়। যারা বড় লোক, অর্থশালী লোক, এদেরকে দাওয়াত করা হয়, আর বাড়ির আশেপাশে অসহায় গরিবদেরকে দাওয়াত করা হয় না। মনে রাখবেন, অলিমার খানা হচ্ছে ওই খানা যে খানা সর্ব ধরনের মানুষকে দাওয়াত করতে হবে। ফকির, মিসকিন, এতিম, বড় লোক, ছোট লোক, সব ধরনের মানুষকে দাওয়াত করতে হবে। এটা আল্লাহ রাসূলের কথা, আমার কোনো ব্যক্তিগত কথা নাই। এটা মানুষ জানে না যে অলিমার খানা কি খানা, এটা মানুষ তা জানে না। তারপরে তৃতীয় নম্বর কথা হচ্ছে, অলিমার খানাতে কোনো রকম ধরনের গিফট নিয়ে যাওয়া যাওয়া হবে না। অলিমার খানাতে আপনাকে আনন্দের খানা, এটা অলিমার খানা হচ্ছে আনন্দ খুশির খানা। অলিমার খানাতে কোনো গিফট নেওয়া দেওয়া চলবে না। কেননা আল্লাহ রাসূল সাহাবীদের যত বিবাহ হয়েছে আনন্দের খানা, সে খানা সকলে অংশগ্রহণ করেছে, কোনো রকম গিফট হাদিয়া দিবেন না। যে বিবাহ যে ছেলে বিয়ে দেবে তার উচিত প্রত্যেকটা বাড়িতে বলে দেওয়া যে আমার ছেলের বিবাহ হবে, আপনারা আমার ছেলের মেয়ের জন্য, বৌমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ রাসূলের জামানায় বিবাহ হয়েছে, বাসর রাত্রি হয়েছে, তারপরে সকালবেলায় দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন বাড়িতে যেতেন, যাওয়ার পরে বিনা হাদিয়াতে বিনা গিফটে দাওয়াত খেতে গিয়েছেন, আর একটা জিনিস দিয়ে এসেছেন, বারাকাল্লাহ লাকা আলাকা জামা কুমা বাইনা কুমা ফি খায়রিন, বারাকুল্লাহ জামা বাইনা কুমা ফি খায়রিন। এই কথাটা বলতে হবে, প্রত্যেকটা মানুষ এই কথাটা, এই দোয়া দিয়ে আসতে হবে, বিনা গিফটের দাওয়াত খেতে যেতে হবে। কেননা এটা আনন্দের খানা। একটা গরিব মানুষ দাওয়াত পেয়েছে, তাকে পাঁচশত টাকা দিয়ে খানা খেতে হবে, তার মনের মধ্যে কোনো আনন্দ হলো না, তার মনে আনন্দ আসলো না। সেটা আপনার ওই হোটেলে যেমন খানা খায়, খাওয়ার পরে যে আপনার টেবিল নিয়ে বসে আছে তাকে সে বিল পেমেন্ট করে আসতে হবে। ঠিক অনুরূপভাবে অলিমার খানা তো আজকাল চলছে, তাই দেখা দেখি প্রচলন হয়ে গেছে, না দিলে হবে না, দিতে হয়, দিতে হবে, এটা একটা প্রচলন কথা।
যতদূর সম্ভব এটা ছেলের বাবাকে বলে দিতে হবে যে আমার ছেলের বিয়ে অলিমার খানা, আমার ছেলের জন্য দোয়া করে আসবেন। এর চাইতে বড় গিফট, এর চাইতে বড় হাদিয়া আর জীবনে কিছু হতে পারে না। সাহাবীদের যত সাহাবীদের তাবে তাবিনদের বিবাহ হয়েছে, তারা খালি হাতে গিয়ে বারাকাল্লাহু জামা অকুমা বাইনাকুমা ফি খায়রিন এই বলে প্রত্যেকটা বিবাহেতে এইভাবে দোয়া দিয়ে এসেছে। বিনা গিফটে বিনা হাদিয়াতে খানা খেতে হবে। তাহলে এইদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, বিবাহ শাদীতে এই ধরনের আচরণ, আপনার গান বাজনা থেকে বিভিন্ন অশ্লীল অপকর্ম যেগুলো হচ্ছে, এগুলো আমাদেরকে বেশি চলাফেরা করতে হবে। তারপরে এবার আসুন যে বিবাহর যখন বৈঠকে আপনার পুরুষটাকে তিনখানা আয়াত শোনানো হয়, মহিলাটাকে শোনানো হয় না কেন? মহিলাটাকে শোনানো হয় না কেন? বিবাহ কে করে? বিয়ে, মেয়েদের বিয়ে হয় আর ছেলেরা বিয়ে করে। আল্লাহ তাবারক তাআলা পুরুষটাকে বললেন, ইমাম সাহেবকে বললেন যে আমার ইমাম সাহেব, তুমি ওই নতুন বরকে সামনে রেখে তিনখানা আয়াত শুনিয়ে দাও। কেন বললেন এই কথা? মহিলাটাকে খুতবা পড়ানো হলো না কেন? মহিলাটাকে সেই তিনখানা আয়াত কেন পড়ানো হলো না? অনেক কারণ আছে। একটা গাড়ি যখন চালাবেন, যে গাড়ির চালক তাকে ড্রাইভারের লাইসেন্স দেওয়া হয় না, যারা চেপে থাকে তাদেরকে দেওয়া হয়? যে গাড়িটা চালায় তাকেই লাইসেন্সটা দেওয়া হয়, তাই তো? ঠিক অনুরূপভাবে আল্লাহ তাবারক তাআলা বললেন, ও আমার ইমাম সাহেব, তুমি ওই বর নতুন বরকে আমার লাইসেন্সটা তুমি দিয়ে দাও। মহান আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাস তাকু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকু। এই তিনটে না, প্রথম আয়াতে তিনটি শব্দই হচ্ছে ইত্তাকু, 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 ভয় করো, ভয় করো, ভয় করো। মহান আল্লাহ একটা নতুন বউ নিতে এসে ওই নতুন বরটাকে বলছে, তুমি ভয় করো, ভয় করো, ভয় করো। একটা মহিলা, একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করতে যাওয়ার জন্য মহান আল্লাহ ইমাম সাহেবকে শুনে বলে দিলেন যে তুমি তিনটে আয়াত পড়ে শুনে দাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সারা বিশ্ববাসীর জন্য এই তিনটে আয়াতের মানে হচ্ছে আলাদা। যখন মসজিদে আল্লাহু আকবার বলে আজান দেওয়া হয়, এই আয়াত এই আজানের মুসল্লিদের উপরে যে তর্জমা ব্যাখ্যা আলাদা। আর আতুর ঘরে যে বাচ্চাটা জন্ম দেওয়া হয়েছে ওই বাচ্চাটার কানে যখন আজান দেওয়া হয় ওই আজানের তর্জমা ব্যাখ্যা আলাদা। আর এই তিনটি আয়াতের সারা বিশ্ববাসীর জন্য তর্জমা আলাদা। আর নতুন জামাইকে সামনে রেখে যখন তিনখানা আয়াতকে পড়ানো হয়, এই তিনখানা আয়াতের তর্জমা ব্যাখ্যা বিশ্লেষণ আলাদা। মহান আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে যুবক, তুমি ভয় করো তোমার স্ত্রীর সঙ্গে কখনো তুমি ভাষা তুমি কন্ট্রোল করিও, মিথ্যা কথা বলো না। আর যখন তোমার স্ত্রীর সঙ্গে যখন তোমার ভাষা বেহিসাবে ভাষা তুমি কন্ট্রোল যখন করবে না, মহব্বতের জিনিস তখন তোমার ছিটকে পড়ে যাবে। তখন মহান আল্লাহ বললেন, হে যুবক, ইত্তাকো ইত্তাকো ইত্তাকো, তুমি ভয় করো, ভয় করো, ভয় করো। কেননা যখন তুমি যুবক ছিলে তখন তোমার যখন একটা অন্য পর মহিলার সঙ্গে যখন তুমি খারাপ কাজে লিপ্ত হয়ে যেতে, তখন তোমার জন্য একশো কোড়া তোমার জন্য সমাপনী ছিল। আর এখন তুমি দাম্পত্য জীবনে পদার্পণ করেছো, এখন আজ থেকে তুমি যদি অন্য মহিলার সঙ্গে খারাপ কাজ করে ফেলো তাহলে তোমার জন্য রজম করার হুকুম হয়ে যাবে, রজম করার সমাপনী হবে। কেননা তোমাকে এই ঢেল পাথর মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। যার কারণে মহান আল্লাহ বললেন, তুমি ভয় করো, তোমাকে যে একটা নতুন শ্বশুর বাড়িতে যে তুমি নতুন গাড়িটা নিতে এসেছো, এই নতুন গাড়িটা খুবই মজার জিনিস, খুবই মহব্বতের জিনিস, এই গাড়িটা এত সুন্দর জিনিস, এই গাড়িটা পেয়ে যখন সংসার বলে যে তোমার রোডটা যাবে, সেই সংসারে পড়ে তোমার পিতা মাতার মুখে লাত মেরে দিও না, তোমার বুড়ি মাতার মুখে লাত মেরে দিও না। যার কারণে মহান আল্লাহ বললেন, এই মহিলার সঙ্গে যে আজকে দাম্পত্য জীবনে তুমি পদার্পণ করেছ, এই দাম্পত্য জীবনে পদার্পণ করার পর নতুন বউ পেয়ে তুমি মা বাবার বুকে লাত মেরে দিও না, মায়ের মুখে লাত মেরে দিও না। যার কারণে মহান আল্লাহ বললেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহান আল্লাহ বললেন, পুরুষকে নেতা বানানো হয়েছে, আর সে নেতার অধীনস্থ ওই মহিলাকে আপনার জীবন কাটাবে। ফলে মহান আল্লাহ বললেন, হে যুবক, তুমি সংসারে পড়ে নতুন বউ পেয়ে তুমি তোমার সংসারকে তছনছ করে দিও না। সংসারে পড়ে তোমার পিতা মাতাকে তুমি ভুলে যেও না, যার কারণে তোমাকে সারা সংসারের দুনিয়া লোড তোমার মাথাতে চাপিয়ে দেওয়া হয়েছে। যার ফলে ওই যুবককে সম্বোধন করে বলা হচ্ছে, ও যুবক, তুমি ভয় করো, ভয় করো, ভয় করো। যখন তুমি একটা মোটর সাইকেল তুমি চালাবে তখন তোমার সামনে ট্রাক আসবে, অনেক ধরনের গাড়ি আসবে। যদি তুমি পিক আপ বেশি করে দিয়ে ফেলো তাহলে তুমি গাড়ির চাকাতে পড়ে গিয়ে গাড়ি তোমাকে পিষে চলে যাবে। ফলে তুমি সাবধানে গাড়িটা চালাবে। ঠিক অনুরূপ ভাবে নতুন বউ পেয়ে তুমি সংসারে তুমি ভালোভাবে জীবনযাপন কাটাবে। ফলে এই তিনখানা আয়াতকে মহান আল্লাহ তাবারক তাআলা এই আয়াতগুলোকে নাযিল করে দিলেন। তিনখানা আয়াতকে আল্লাহ তাবারক তাআলা নাজিল করে দিলেন যে আপনার একটা ছেলে বলছে, আব্বু একটা গাড়ি কিনবো। আপনার ছেলেকে একটা গাড়ি কিনে দিয়ে গাড়ি যখন ফিটিং হয়ে গেল তখন আপনার ছেলেকে বলছে, বাবা সাবধানে। সাবধানে মানে সাবধানের আবার ব্যাখ্যা করতে হবে। সাবধানে মানে হচ্ছে গাড়িটা হচ্ছে তোমার আব্বার, রোডটা কিন্তু তোমার বাপের নয়। গাড়িটা তোমার আব্বার, রোডটা তোমার আব্বার নয়। যখন রোডে চলবে সেই সময় পিক আপ যখন তুমি জোরে দিবে তখন তোমার সামনে ট্রাক, বাস, লরি, ভ্যান অনেক কিছু আসবে। তুমি সাবধানে গাড়িটা চালায়ও, তা না হলে তোমাকে পিষে দিয়ে তোমাকেও মারবে, গাড়িও ভাঙবে। ফলে তুমি হ্যাঁ কবরে চলে যাবে, আর ফেরেশতারা তোমাকে কি করবে, হ্যাঁ টানতে টানতে গিয়ে নিয়ে জাহান্নামে ফেলে দিবে। সেই অনুরূপ ভাবে বলা হচ্ছে, তুমি ঠিক একটা নতুন বউ পেয়ে সংসার বলে যে রোড, সে রোডে যখন তুমি চলবে, নতুন বউ পেয়ে তোমার পিতামাতাকে ভুলে যেও না। তোমার পিতামাতা বুড়ি বুড়ির মুখে তুমি লাত মেরে দিও না। যদি লাত মেরে দাও তাহলে ঠিক অনুরূপভাবে যখন মরে যাবে, কবরে চলে যাবে, ফলে ফেরেশতারা তোমাকে টানতে টানতে গিয়ে নিয়ে জাহান্নামে ফেলে দিবে। যার কারণে আল্লাহ তাবারক তাআলা এই তিন তিনটে আয়াতকে শুধু বরের সামনে পেশ করা হয়েছে, মহিলার সামনে নয়। ফলে আমরা বিবাহ শাদী যা আমরা ছেলেদের দিচ্ছি এবং মেয়েদের দিচ্ছি, খুব শরীয়তকে ফলো রেখে আমরা বিবাহ শাদী দিব। আর যারা কোর্ট ম্যারেজ করছেন, কোর্ট ম্যারেজ বিবাহ বাতিল, বাতিল, বাতিল। কেননা যে পিতা মেয়ের ওলি যতক্ষণ না পর্যন্ত আপনার ই না দিবে, অর্ডার না দিবে, সে বিবাহ বাতিল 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 বলা হয়েছে। যতক্ষণ না পর্যন্ত মেয়ের গার্জেন, মেয়ের ওলি অর্ডার না দিবে, যদিও বিবাহতে না আসে, ফোনে যদি বলে দেয় যে ঠিক আছে আমি রাজি আছি, বিবাহ পড়িয়ে দেন, তাহলে সে বিবাহ জায়েজ। কোর্ট ম্যারেজ বিবাহ বাতিল, পুনরায় মেয়ের গার্জেনের অনুমতিক্রমে আবার তাকে বিবাহ পড়াতে হবে। তাছাড়া বিভিন্নভাবে যেভাবে কোর্ট ম্যারেজ হচ্ছে, আপনার টাকার লোভে কাজীরা অনেক সময় কাজীরা কি করছে, বিয়ে পড়িয়ে দিচ্ছে, এরকম বিবাহ হারাম। কেননা সে সন্তানও হারাম হয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত তার মেয়ের গার্জেন অর্ডার না দেবে। সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, ছেলে এবং মেয়ে যেখানে রাজি হবে সেখানে প্রত্যেকে গার্জেনদের উচিত সেখানে রাজি হয়ে সেখানে বিবাহ দিয়েই দেওয়া, বিবাহ দিয়ে দেওয়া। কেননা ছেলে এবং মেয়ে যেখানে দেখবেন সম্মতিক্রমে ছেলে একটা জায়গায় যদি পছন্দ হয়েছে, সেই জায়গায় গার্জেনের উচিত হবে না সেখানে না আমি রাজি নাই। ছেলে যেখানে, তবে এমনটা নয় যে একবারে নাথিং জায়গা, যেখানে একবারে মানে মদ মাতাল একটা ছেলেকে মানে একটা মেয়ে পছন্দ করেছে, মদ মাতাল, সেখানে কোনো রকম মানুষ মাটাকে চোর ডাকাত এরকম অবস্থায় তো গার্জেন রাজি হবে না। ফলে যদি দেখবেন যে না ছেলে এবং মেয়ে উভয় যদি একটা পছন্দ করে যে না আমি এই ছেলেটাকে বিবাহ করব বা এই মেয়েটাকে আমি আব্বা বিবাহ করব, এরকম সম্মতি যদি বাড়িতে কোনো ছেলে মেয়ে দেয়, তাহলে তার গার্জেনদের উচিত সেখানে বিয়ে দেওয়া দিয়ে দেওয়া। এটা শরীয়তের কথা, শরীয়তের বিধানে বলা। গার্জেনকে বেঁকে বসে থাকা উচিত হবে না। একটা ছেলের একটা মেয়ে পছন্দ হতেই পারে, তাকে তবে প্রেম করে নিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করে এটা হারাম, এটা চলবে না, এ কথা বলছি না আমি। একটা মেয়ে মেয়ে পছন্দ হয়েছে, আপনি তা গার্জেনকে বলবেন যে আব্বা আমার ওই মেয়েটাকে পছন্দ, তাহলে সেই গার্জেনের উচিত ভেরিফিকেশন করে অধিকাংশে বিয়ে দেওয়াই ভালো। এরকম খেয়াল রাখবেন। সময় শেষ, আমরা যে কথাগুলো আলোচনা করলাম মনে রাখবেন যে বিবাহে গান বাজনা বাজবে, আমি সমাজকে বলে দিচ্ছি যে সেই সমাজে প্রত্যেকটা সমাজের উচিত হবে হাঁড়ি পুড়ি সেখানে একটা যেন না যায় এবং সেই বিবাহ পড়ানো ঠিক হবে না। আমরা এটাই করেছি, কেউ যদি কারোর বিয়েতে গান বাজনা বাজে সে বিয়েতে আমরা বিয়েও পড়াবো না, কোনো হাঁড়ি পুড়ি দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত ভুল স্বীকার স্যালেন্ডার না হবে। ফলে এগুলা ঘটনা ঘটছে। তাই আমি আপনাদের শেষ অনুরোধ করছি, বিবাহ শাদীকালে একটু খেয়াল করবেন যেন অশ্লীল অপকর্ম কাজ যেন না হয়, আনন্দ করতে গিয়ে যেন গুনার কাজ না হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহর কাছে দোয়া করে রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের ছেলেমেয়ের যে বিয়ে হচ্ছে, আল্লাহ আপনি বিয়েতে বরকত দিবেন এবং সে বিয়ে যেন আমরা প্রত্যেকে সাকসেসফুল হয় এবং সে বিয়েতে যেন অশান্তি না হয়, প্রত্যেকে আমরা সে বিয়েতে দোয়া করব, দোয়া দিয়ে আসবো। এই বলে আমি আমার বক্তব্য দিতে আনলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।